গুড মর্নিং, আমার একটা নতুন ব্লগে সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। যাই হোক, তো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর এই দেখো আমার কুট্টি বাচ্চাটা ঘুমাচ্ছে, ওই যে কেমনভাবে যে ঘুমায়, এক একদিন এক এক রকম স্টাইলে ঘুমায়। যাই হোক, তো আমার ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন নতুন দেখবে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো। চলো দেখতে থাকো। আর আজকে তো রবিবার, আর রবিবার মানেই হচ্ছে ছুটির দিন, তো বেশ ভালোই লাগে। তো চলো দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। তো সবাই সাথে থেকো। আমি রান্নাঘরে এসে রান্না করতে শুরু করে দিয়েছি। আর আজকে তো রবিবার, তো রয়েছে হচ্ছে চিকেন, ডাল, আর এখন খাবো হচ্ছে ডাল ডিম সিদ্ধ দিয়ে ভাত। তার জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। যাই হোক, আর শাশুড়ি আজকে বাড়িতে খাবে না, তো মাংস রান্না করলেই আমাদের হয়ে যাবে ডাল মাংস। তো চলো তোমাদের দেখিয়ে দিই একবার। রান্না করা হয়ে গেছে, এখানে ডালও হয়ে গেছে, ফোড়ন দেবো শুধু, এদিকে ডিম সিদ্ধ। আর বন্ধুরা এই দেখো হচ্ছে এর মধ্যে আছে চিকেন, টেস্টি টেস্টি চিকেন। সোনা বাচ্চা উঠে পড়েছো তুমি, করছোটা কি কান্না? সোনা বাচ্চা, এটা কে উঠে পড়েছে? আমার গুলগুলি, আমার গুলগুলি উঠে পড়েছে। কি করবে গুলগুলিটা? ওরে বাবা, ওরে বাবা, থেকে ওঠে গুলগুলিটা, গুলগুলিটা ব্যাঙের মতো বেঁধে আছে। ছোট্ট একটা বাচ্চা, দেখো তোমরা সবাই নিজের চোখেই দেখো, দেখো কিভাবে রয়েছে। ও বা, কি করবা বাবা বলো, কি করবা, কি করবা বলো, বলো তুমি কি করবা? ফোন দেখবা? বাবা ঘুম থেকে উঠেই আপনার ফোন দেখার? আচ্ছা ঠিক আছে, ফোন দেখাচ্ছি, বসো বসো বসো। সবাইকে একটু বলে দাও গুড মর্নিং, তাহলেই ফোন দেখাবো। বলো গুড মর্নিং। সবাই ভালো আছো তো? নতুন নতুন যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দাও, বলো সাবস্ক্রাইব করে দাও।
করে দাও।
ঠিক আছে, চলো টাটা, টাটা বলে দাও,
Bye bye.
Bye bye. আমার লাড্ডু বাবা। তো দেখে নিলে আমার বাবা উঠে পড়েছে, উঠেই তার আর্জি হচ্ছে ফোন দেখার। তো চলো একটু ফোন দেখাই, না কান্না করিয়ে। চলো দেখতে থাকো সবাই মিলে গুলগুলিকে। হ্যাঁ বাবা। হ্যালো বন্ধুরা, তারপরে তো ভিডিওটা শেয়ার করতে পারিনি আর কী কী করেছিলাম। তো রাত্রিবেলা আমরা রেডি হয়ে ছেলে জুতো কিনতে চলে গেছিলাম। ছেলের জুতো কিনেছি, আমার জুতো কিনেছি। আর হচ্ছে ওই যে আমার বর তার বাচ্চাকে রেডি করাচ্ছিল, তা বলছিলাম আমরা সবাই রেডি হয়ে গেছি, এই দেখো। আর যারা যারা নতুন নতুন আমার ভিডিও দেখবে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক মজার ভিডিও দেখতে পারবে আর ভালোই লাগবে আশা করি। তো চলো আজকের জন্য এইটুকুই। তো টাটা বন্ধুরা, ভালো থেকো।